নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছে আজ নতুন আরেকটি ভিডিওর সাথে। আজ আমি Madhyapradesh এর অপর আরেকটি মন্দিরের সন্ধান নিয়ে এসেছি। আজ আমি যে মন্দিরের সন্ধান বা খোঁজ তোমাদের সামনে নিয়ে এসেছি সেই মন্দিরটি পৃথিবীর একমাত্র মন্দির যেখানে ভগবান মঙ্গলাকে উৎসর্গ করা হয়েছে। ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুসারে ভগবান মঙ্গলাকে মঙ্গল গ্রহকে বোঝায়, অর্থাৎ এই মন্দিরটির নাম হলো মঙ্গলনাথ মন্দির। মঙ্গলনাথ মন্দিরটি উজ্জয়নের একটি ছোট টিলার ওপর অবস্থিত, যেটি শিপ্রা নদীর তীরে অবস্থিত। Madhyapradesh এর অন্যতম স্থানগুলির মধ্যে এই মন্দিরটি একটি অন্যতম। আর এই মন্দিরটি পাহাড়ের টিলায় অবস্থিত হওয়ার জন্য এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্যটাও কিন্তু খুব সুন্দর লাগে। এটা বিশ্বাস করা হয় যে যাদের কুণ্ডলিতে মঙ্গলের দোষ আছে, মঙ্গলনাথের পূজা করালে তাদের সেই অশুভ গ্রহের শান্তির লাভ হয়। মঙ্গলনাথ মন্দিরের গুরুত্ব এটাই যে মঙ্গলনাথ মন্দির ভগবান মঙ্গলকে উৎসর্গ করা একটি প্রধান মন্দির। নবগ্রহদের শান্তি পূজার জন্য এই মন্দিরের বিশেষ গুরুত্ব রয়েছে। এখানে যে ভাট পূজা হয় তাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়েছে। এখানে আসা ভক্তদের দৃঢ় বিশ্বাস যে এই মন্দিরে ধ্যানের পুজো করিলে কুণ্ডলিতে মঙ্গল শান্তি পাওয়া যায় আর মাঙ্গলিক দোষে ভোগা মানুষের সকল কাজ এখানে সম্পন্ন হয়। এবার জেনে নেব এই মন্দিরের কিছু ইতিহাস। উজ্জয়নের বিখ্যাত এই মঙ্গলনাথ মন্দির বহু শতাব্দী প্রাচীন বলে মনে করা হয়, কারণ এটি সিন্ধিয়া রাজ পরিবার দ্বারা পুনর্নির্মাণ করা হয়েছিল। ভারতে মঙ্গলের অনেক মন্দির রয়েছে, কিন্তু উজ্জয়িনীতে তার জন্মস্থান হওয়ায় এখানকার পূজার কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। মন্দিরটি যেহেতু শতাব্দী প্রাচীন আর উজ্জয়ন শহরকে বলাই হয় যে মহাকালীর শহর, তাই এখানে মঙ্গলনাথের মূর্তি পূজাও করা হয়। ভগবান মঙ্গলের স্থান নবগ্রহে আসে। এটি অঙ্গাকার এবং খুজ নামেও পরিচিত। বৈদিক পুরাণ অনুসারে মঙ্গল গ্রহ শক্তি, বীরত্ব এবং সাহসের প্রতীক, তার সাথে ধর্মরক্ষক হিসেবেও নিজেকে বিবেচিত করে। মঙ্গলদেবকে চার হাতে ত্রিশূল ও গদা ধারণ করা হয়েছে। মঙ্গল দেবতার পুজো করলে মঙ্গল গ্রহ থেকে শান্তি আসে, ঋণ থেকে মুক্তি পান এবং অর্থ পান। মঙ্গল গ্রহের রত্ন পাথর হিসেবে প্রবাল পড়া হয়। মঙ্গলকে দক্ষিণের অভিভাবক হিসেবে মনে করা হয়। এবার জেনে নেব এই মন্দিরের পূজার সময়টি কখন। এই মন্দিরের বিশ্বাসের কারণে এখানে লক্ষাধিক মানুষ এবং নববিবাহিত দম্পতিরা পূজা দিতে আসেন প্রায় প্রতিদিনই। মঙ্গল গ্রহর এই মঙ্গল মন্দিরের দর্শনের কথা বলতে গেলে মঙ্গলনাথ মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এই সময়ের মাঝামাঝি সময়ে ভগবান মঙ্গল দর্শন ও মঙ্গলনাথ পুজো করতে আসতে পারেন। যদি যদিও বা বলে রাখি, এই মন্দিরের কোনো প্রবেশ মূল্য নেই।
কিন্তু এই পূজা অর্চনা করতে গেলে আপনাদেরকে যথাযথ মূল্য দিয়ে আপনাদেরকে পূজাটি করে নিতে হবে। এবার জেনে নেব এই মন্দিরে কিভাবে আসব। উজ্জয়িনী স্টেশন থেকে এই মন্দিরে আপনারা টোটোর মাধ্যমে আসতে পারেন, যার ভাড়া হয়তো পড়তে পারে এক থেকে দেড়শো টাকা, অথবা আপনারা রিজার্ভ করেও সম্পূর্ণ মন্দিরগুলি ঘুরতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমি তোমাদের বলে রাখি, এই সমস্ত মন্দিরগুলিতে কোনো রকম ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, তার সত্ত্বেও আমি যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হচ্ছে নতুন কোনো মন্দিরের সন্ধান, নতুন কোনো মন্দিরের খোঁজ নিয়ে।